নিগমের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ মঞ্জুর রহমানকে আমরা স্মারক শুভেচ্ছা জানাচ্ছি। তুলে দিচ্ছেন আমাদের মাননীয় উপমহানাগরিক শ্রী রঞ্জন সরকার মহাশয়। অনেক ধন্যবাদ আমাদের মাননীয় উপমহানাগরিক শ্রী রঞ্জন সরকার মহাশয়কে, এবং অবশ্যই ধন্যবাদ জানাই আমাদের সময় দিয়েছেন অধ্যাপক ডক্টর মঞ্জুর রহমান স্যার। আমরা তার কাছ থেকে কিছু শুনব। হুম, আপনি বলবেন। স্মারক বক্তৃতা পেশ করবার জন্য আমি বিনম্র অনুরোধ জানাচ্ছি ডক্টর মোহাম্মদ মঞ্জুর রহমান স্যার।
শিলিগুড়ি পৌর নিগম কর্তৃক আয়োজিত মধুসূদন দ্বিশতবর্ষের এই অনুষ্ঠানে পৌর নিগমের কর্তা ব্যক্তিগণ, বিদগ্ধজনেরা, সবাইকে বাংলাদেশের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি প্রথমেই মার্জনা চেয়ে নিচ্ছি, আমাদের ট্রেনের টাইম হয়ে গেছে, আমার মায়ের অসুস্থতা রয়েছে, আমাকে যেতেই হবে, কালকে আমার ভিসার মেয়াদও শেষ আর কি। তো প্রথমেই মার্জনা চাচ্ছি যে আমার এই অনভিপ্রেত প্রস্থানটা হয়তো হবে, থাকলে ভালো লাগতো, কারণ আপনারা যে সম্মান দেখাচ্ছেন, দেখালেন, আমার এখানে আরো খুব বড় মাপের একটি স্পিচ দেওয়ার দরকার ছিল, কিন্তু সেই সুযোগটা হয়তো আমি পাবো না। তারপরও চেষ্টা করছি মধুসূদনকে তুলে ধরার জন্য খুব সংক্ষেপেই, কারণ আমি জানি যে একটা ধারাবাহিকতার একটি ব্রেক হয়েছে। আমি যাদের যাদের কথা বলার আমার আগে দরকার ছিল তেনারা হয়তো পরে বলবেন, আমি তাদের কাছেও মার্জনা চেয়ে নিচ্ছি। যাই হোক, মধুসূদন বাংলা সাহিত্যের এক বিস্ময়। বিস্ময় বললেও মনে হয় কম বলা হবে। বাংলা সাহিত্যের এমন কোনো দিক নাই যে মধুসূদন তাকে, মধুসূদনের সূত্রপাত করেননি। মধুসূদন তাকে কি লেখেননি মধুসূদন? কাব্য লিখেছেন, মহাকাব্য লিখেছেন, নাটক লিখেছেন, গীতি কবিতা লিখেছেন, সনেট লিখেছেন, এমনকি গানও লিখেছেন। এই গানের খবর হয়তো অনেকে জানেন না, গানও লিখেছেন মধুসূদন।
মধুসূদনকে আমরা কেন পড়ব, কেন প্রয়োজন মধুসূদন? সভাপতি বলে গিয়েছেন খুব স্বল্প ভাষায়, খুব দারুণ করে বলে গিয়েছেন। মধুসূদন আমাদের শিকড়ের অবিচ্ছেদ্য অংশ। মধুসূদন না থাকলে আজকে যে নাটকের জন্য আমরা অধিক আগ্রহে অপেক্ষা করছি, এই নাটকে অভিনেত্রী পেতাম না। মধুসূদন পূর্ব সাহিত্যে নারীকে তো ঘরের থেকে বের হতে দিতে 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 চাইতো না সমাজ। নারীদের কি অবস্থা ছিল একটু যদি আমরা বিবেচনা করি, দেখব নারীরা ছিল ভোগের সামগ্রী। সবাই জানি, জানা কথাই আবার বলছি, ভোগের সামগ্রী। তাকে পুরুষ শুধু ভরণ পোষণের মাধ্যমে অধিগ্রহণ করত, পাওয়া যেত। এবং পুরুষের এই ধারণার কথা সূত্র সাহিত্যও কিন্তু প্রমাণ পাওয়া যায়। সূত্র সাহিত্য বলছে কালো পাখি, সাপ, বেজি।